প্রবাসীর বউদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, প্রবাসীর যারা ওয়াইফ বা স্ত্রী আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। জীবনে কখনোই আপনার স্বামী ছাড়া দ্বিতীয় কারোর কথা কখনোই চিন্তা করবেন না, কারণ আপনার স্বামী আপনার সবচেয়ে আপনজন। জানেন একজন প্রবাসী এখানে কেন থাকে? কারণ তার স্বপ্ন থাকে তার স্ত্রী বা তার ওয়াইফ এবং তার সন্তান যারা থাকবে, তারা যাতে সুন্দর জীবন যাপন করতে পারে, যার কারণে সে এখানে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে কিভাবে কিছু টাকা রুজি করে ভালো একটা সেটেলমেন্ট বা ভালো একটা ইনকাম করে নিজ দেশে গিয়ে ভালো কোনো একটা ব্যবসা বা কোনো একটা কাজ শুরু করতে পারবেন। আমরা সবাই জানি যে বাংলাদেশের পরিস্থিতি তেমন একটা ভালো নয়। এখানকার বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশে 500 টাকা ইনকাম করলে সে টাকা দিয়ে কিছুই হয় না। আমরা জানি বাইরের রাষ্ট্রের বা মিডল ইস্টের রাষ্ট্রগুলোতে আসলে যেহেতু এখানকার টাকার রেটটা অনেক ভালো, ডলার রেটে, সেটাও আমরা সবাই চাই একটু ভালো ইনকাম করে পরিবারকে সুখী করতে। একজন প্রবাসী সব সময় চায় তার সন্তানকে অনেক বড় করবে, তার সন্তান দেশের শীর্ষস্থানীয় কলেজ বা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে ভালো ডিগ্রি নিয়ে সে তার প্রবাসী বাবাকে একটা নতুন স্বপ্ন দেখাবে। তার বাবাকে সে বলবে, "বাবা, তুমি প্রবাস থেকে চলে আসো, আমি তোমার দায়িত্ব নিব, তোমার ছেলে বড় হয়েছে, তোমার ছেলে এখন প্রতিষ্ঠিত, তোমাকে আর প্রবাস জীবনে কষ্ট করতে হবে না।" একজন প্রবাসী বাবার স্বপ্ন থাকে যে তার সন্তান তাকে কোনো একটা সময় এই কথাটি বলবে যে, "বাবা, তুমি চলে আসো, তোমার আজ প্রবাসে করতে হবে না, তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো।" কিন্তু যখন শুনি কোনো একটা প্রবাসীর বউ বা প্রবাসীর ওয়াইফ অন্য কারোর সাথে সম্পর্ক বা পরকীয়ায় লিপ্ত হয়েছেন বা বিভিন্ন ধরনের অনৈতিক বা অবৈধ কাজে জড়িত হয়েছেন, তখন নিজেকে খুব খারাপ মনে হয়। কারণ নিজে যে পরিবার, যে সন্তান, যে স্ত্রীর জন্য দীর্ঘ সময় কারা জীবনের মতো এই প্রবাস জীবনে দুঃখ, ঘাম, পরিশ্রম করে, সে স্ত্রী, সে সন্তানরা যদি তার দুঃখ না বুঝে, তাহলে তার জীবনের কোনো মূল্যায়নই হয় না। তাই প্রত্যেকটা প্রবাসী বউ বা ওয়াইফের উদ্দেশ্যে বা আমাদের ভাবিদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই প্রবাসী যদি আপনার স্বামী থাকে, আপনার স্বামী ছাড়া দ্বিতীয় কাউকে কখনোই আপনার কাছে কল্পনা করবেন না। সবসময় আপনার স্বামীকে সম্মান করবেন, তাকে রেসপেক্ট করবেন, তার দেওয়া সকল বিধিনিষেধ পালন করবেন, তাহলে আপনি দুনিয়াতেও স্বর্গীয় সুখ লাভ করবেন এবং আখিরাতেও স্বর্গীয় সুখ লাভ করবেন। হয়তো শারীরিক চাহিদাটা আপনার একটু না মিটলেও কিন্তু যে আপনার যে অন্তরে একটা তৃপ্তি থাকবে যে আমি কোনো পাপ কাজে জড়াইনি, আমার স্বামী প্রবাসী ছিল, কিন্তু আমি আমার স্বামীর আমানত, আমি নিজেকে আমি রক্ষা করেছি, আমি কখনো কোনো অবৈধ কাজে জড়াইনি, সেটা নিজেকে নিয়ে একটা সান্ত্বনা দিতে পারবেন। প্রত্যেকটা প্রবাসীর বউয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সবসময় নিজেদের স্বামীর কথা চিন্তা করবেন, স্বামীদের রেসপেক্ট করবেন, তাদের দেওয়া সকল বিধিনিষেধ পালন করবেন, আর নিজের সন্তানকে অবশ্যই তার বাবার অহংকার করে গড়ে তুলবেন।
আর প্রত্যেকটা ভাবিকে বলবো, অবশ্যই নিজের স্বামী এবং নিজের সন্তানদের যত্ন নেবেন, শ্বশুর শাশুড়ি থাকলে তাদেরকে সম্মান করবেন। আর আমরা সবাই জানি দুনিয়াটা হচ্ছে একটা সাময়িক জীবন, পরকালীন জীবন হচ্ছে দীর্ঘস্থায়ী জীবন। যেহেতু আমরা বাংলাদেশি, আমরা জানি আমাদের বাংলাদেশের যে মাথাপিছু আয় সেটা তেমন একটা ভালো নয়। যেহেতু বাংলাদেশে আমাদের রোজগারের যে প্রক্রিয়া সেটাও যেহেতু একটু অবহেলিত, যার কারণে আমাদেরকে প্রবাসে আসতে হয়। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।